আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বইয়ের নাম দ্বীন প্রতিষ্ঠায় মহিলাদের দায়িত্ব, লেখক শামসুন্নাহার নিজামী। প্রথম অধ্যায়, দ্বীন প্রতিষ্ঠার অপরিহার্যতা। ইসলাম কেবল ব্যক্তিগত ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সবকিছু নিয়ে একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা সম্পূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। সূরা আল বাকারা 208। তাই দ্বীন প্রতিষ্ঠা ছাড়া শুধু ব্যক্তিগত আমল যথেষ্ট নয়। মুসলিম সমাজে ন্যায় বিচার, হালাল হারাম, পর্দা এবং শরীয়তের নিয়মকানুন চালু করাই দ্বীন প্রতিষ্ঠার আসল রূপ। দ্বিতীয় অধ্যায়, মহিলাদের ভূমিকার গুরুত্ব। নারী হচ্ছে সমাজের অর্ধাংশ এবং পরবর্তী প্রজন্মকে গড়ে তোলার মূল মাধ্যম। একজন মা যদি দিনদার হন, তাহলে তার সন্তান স্বয়ংক্রিয়ভাবে দ্বীনি পরিবেশে বড় হবে। হাদিসে এসেছে, প্রত্যেকেই নিজের দায়িত্বশীল এবং প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে। নারী তার স্বামীর গৃহে দায়িত্বশীল। বুখারী ও মুসলিম। তৃতীয় অধ্যায়, পরিবারের ভেতর দ্বীন প্রতিষ্ঠা। পরিবার হলো ইসলামী সমাজের ক্ষুদ্রতম ইউনিট। পরিবারের ভেতরেই নামাজ, রোজা, ইসলামী আদর্শের শিক্ষা শুরু করতে হবে। সন্তানদের ছোটবেলা থেকেই দ্বীনি শিক্ষা দেওয়া আবশ্যক। নারীর বড় দায়িত্ব হলো সন্তানকে কোরআন হাদিস শেখানো, হালাল হারামের শিক্ষা দেওয়া, শালীন পোশাক ও আচরণের অভ্যাস করানো। স্ত্রী স্বামীকে দ্বীনের পথে চলতে সহায়তা করতে এবং বিপদে ধৈর্য ধরতে উৎসাহিত করবেন। চতুর্থ অধ্যায়, সমাজে মহিলাদের দায়িত্ব। পরিবার ছাড়াও সমাজ সংস্কারে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নারীরা অন্য নারীদের দ্বীনের দাওয়াত দিতে পারে, কারণ অনেক সময় একজন নারী অন্য নারীর থেকে বেশি স্বাচ্ছন্দ্যে শিক্ষা নিতে পারে। কোরআনের নির্দেশ, তোমরা একে অপরকে সৎকর্মে উৎসাহিত করবে এবং অসৎকর্ম থেকে নিবৃত্ত করবে। সূরা তাওবা ৭১ নম্বর আয়াত। সমাজে অসভ্যতা, অশ্লীলতা, নৈতিক অবক্ষয় রোধে নারীদের দাওয়াতি কার্যক্রম চালাতে হবে। পঞ্চম অধ্যায়, দ্বীন প্রতিষ্ঠার করণীয় দাওয়াতি কাজ। মহিলাদের জন্য দ্বীনি পরিবেশ গড়ে তোলার নির্দিষ্ট কাজগুলো হলো: ১. নিয়মিত তালিমি আসর, কোরআন তেলাওয়াত ও আলোচনা, নারীদের মাঝে ইসলামী শিক্ষা প্রচার, দাওয়াতি লিফলেট, বই ও শিক্ষামূলক কর্মসূচি, নৈতিক অবক্ষয়ের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি আয়াত জানলেও তা অপরের কাছে পৌঁছে দাও। বুখারী। তাই প্রত্যেক নারীর দায়িত্ব যা জানে তা অন্যের কাছে পৌঁছে দেয়া। ষষ্ঠ অধ্যায়, মহিলাদের জন্য সতর্কতা ও করণীয়। ইসলাম নারীদের পর্দার মধ্যে থেকে সমাজে ভূমিকা পালনের সুযোগ দিয়েছে। আধুনিক ভোগবাদ, ফ্যাশন, অশ্লীলতা, অবাধ্য মেলামেশা থেকে দূরে থাকতে হবে। দ্বীন প্রতিষ্ঠার নামে শরীয়তের সীমা লঙ্ঘন করা যাবে না। করণীয় ধৈর্য, ত্যাগ ও আন্তরিকতার সাথে দ্বীনের কাজ চালিয়ে যাওয়া, পরিবার ও সমাজে দ্বীনি পরিবেশ গড়ে তোলা, দ্বীনি শিক্ষার জন্য সময় বের করা এবং তা জীবনযাত্রায় প্রয়োগ করা। সপ্তম অধ্যায়, উপসংহার। দ্বীন প্রতিষ্ঠা পুরুষদের একার দায়িত্ব নয়, মহিলাদেরও সমান অংশগ্রহণ আবশ্যক। ইসলামী সমাজ ও রাষ্ট্র গঠনে নারী ছাড়া আন্দোলন অসম্পূর্ণ থেকে যাবে। তাই নারীদের নিজেদের জ্ঞান অর্জন, পরিবার ও সমাজ গঠন এবং দাওয়াতি কাজের মাধ্যমে সক্রিয় ভূমিকা রাখতে হবে। তাছাড়া একটি সমাজে নারীর যতটুকু অধিকার আছে ঠিক ততটুকুই রয়েছে পুরুষের। একটি সমাজ গড়তে হলে নারী পুরুষ উভয়কেই সমানভাবে কাজ করতে হয়। বর্তমান সময়ে যদি বাংলাদেশের দিকে তাকাই তাহলে যতগুলো পুরুষ রয়েছে তার চেয়ে কিন্তু বেশি নারী রয়েছে। আর এই আধুনিক যুগে নারীদেরকে ইসলামের দিকে ডাকার জন্য প্রত্যেকটি মহিলার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো প্রজ্ঞাবান হতে হবে এবং তাদের মতো দাওয়াতি কাজ করতে হবে। আজকের এই বইটি ছিল দ্বীন প্রতিষ্ঠায় মহিলাদের দায়িত্ব। দ্বীন প্রতিষ্ঠার কাজে মহিলাদের যে দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন তা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।